এখন বাজে পৌনে এগারোটা, আমার খাওয়ানো কমপ্লিট। তো খুব ইচ্ছা করছে আজকে একটুখানি তড়কা রুটি খাবো, তাও হচ্ছে বিরোহী সরাইখানা থেকে। কুসুমকে ফোন করলাম, বললাম, বলে যাও খেয়ে এসো। ব্যাস আমিও বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আজকে আমার সবাইকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন আমি নিজে খেতে যাচ্ছি। কী খাবো? তড়কা রুটি খাবো, এটাই খেতে আজকে একটু ইচ্ছে করছে। তো এই মধ্যে কল্যাণী মোড় ক্রস করছি, এবার আমি টোল ট্যাক্স ক্রস করব। তো চলে এসেছি আমি টোল ট্যাক্সে, চলে এসেছি। এই হলো সরাইখানা। চলে এলাম, বসে পড়েছি এখন খেতে। এবার অর্ডার দিয়েছি আজকে হচ্ছে পনির বাটার মশলা হাফ প্লেট, সাথে দুটো রুটি। এটা হলো আমার পনির বাটার মশলা, তার সাথে দুটো রুটি, চাটনি দিয়েছে, আর দিয়েছে হচ্ছে স্যালাড উইথ পেঁয়াজ, যেটা আমার প্রচণ্ড ফেভারিট। বানিয়ে এসেছিলাম যে ইয়ে খাবো, কী বলে, তরকা রুটি খাবো, কিন্তু এক এসে দেখছি রান্না হয় না, পনির কাটছিল। তো সেটা দেখে প্রচণ্ড ইচ্ছে হলো যে পনিরের কিছু খাই, তো পেয়ে গেলাম। হুম, এবার আমি খাবো। আমার কিন্তু বেশ ভালো লাগে মানে হোটেলে খেতে, রেস্টুরেন্টে খেতে। আমি আর আমার বর পুরোপুরি আলাদা মানুষ। আমার বরের আবার রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট খেতে ভালো লাগে না। হুম, সরাইখানা খাবার বরাবরই খুব ভালো, টেস্টি। তো স্বাভাবিক, আজকেও নয়, সেটাই চলছে। চাটনিটা কেমন? হুম, চাটনি না, একটা আচার, আচারটা বেশ আলাদা খেতে, আর পনিরটা খুব সফট। হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, দারুণ খেয়েছি। এই এখন আবার চলে যাবো আমি বাড়ি, ঠিক আছে। আর কি কিনেছি আমি? এটা মিন্ট কিনেছি। আমার মিন্ট খেতে খুব ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। এই যে ডাবল মিন্ট, ঠিক আছে। এবার চলে যাবো বাড়ি। আমার বর আমাকে দুশো টাকা দিয়েছিল। আমার লাগতো না তো টাকা, ষাট সত্তর টাকা লাগতো। তো টাকা দেওয়ার পর আমি বলেও ছিলাম ফোন করে, এত টাকা পাঠালে কেন, পঞ্চাশ ষাট টাকাতেই হয়ে যেত আমার। বলে ঠিক আছে, যা ইচ্ছা খাও না। তো আমি বিল বানিয়েছি দুশো দশ টাকা। মানে আমি অ্যাকচুয়ালি খাবার খেয়েছি, জলের বোতল কিনেছি, আর তার সাথে একটা ওই যে দেখালাম তো ওটা কিনেছি, সব মিলিয়ে দুশো দশ টাকা। মানে আজকে রাতের ডিনারটা আমার বরের তরফ থেকে। হি হি। টোল ট্যাক্স পার করে দিয়েছি। এবার সোজা না বাড়ি না, এবার সোজা ক্লাব, কারণ আমার ক্লাবে আমার পতিদেব আছে, তাকে নেব, নিয়ে তারপরে যাবো বাড়ি। তো গুড নাইট সবাইকে, টাটা।